প্রিয় কৃষি উদ্যোক্তা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমাদের এই যে কৃষক যাকে দেখছেন, তার মুখে দেখছেন এত সুন্দর উৎফুল্ল হাসি, এটার মূলত রহস্যটা আপনারা সরজমিনেই দেখতে পাবেন।
হ্যাঁ,
দেখেন আমরা এই যে কুমড়ার বাগানটা দেখছি, দেখেন প্রতিটা গাছে পাঁচ থেকে ছয় পিস করে কুমড়ো।
ছয় সাত,
এটা কিন্তু এই এই সেকেন্ড কোটার কুমড়ো, মানে বর্ষাকালীন কুমড়ো এক কোটা নেওয়ার পরে তারপর পর ওই একই মাচায় আবার দেওয়া হয়েছে দ্বিতীয়বার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই মাছ। হ্যাঁ, তা
তো বর্ষাকালে কি জাতটা দিছিলেন এখানে?
এই এই টু, হ্যাঁ, ইনসাফের টু টু, আর এটা হলো ওয়ান।
ইনসাফ কোম্পানির টু আর কি। হ্যাঁ,
তা এই কুমড়ো ওয়ান কুমড়োটা,
মহারাজ ওয়ান টু আছে। তো এটা হচ্ছে টুটা দেওয়া পরে, আগে দেওয়া টু।
হ্যাঁ ওয়ান টু আগে আগে বর্ষাকালে বর্ষাকালে, আর ওয়ানটা হলো এখন
হ্যাঁ হ্যাঁ, ও ওটার ও টুটা দেওয়া ছিল বর্ষাকালে, ওটা কালার কি হবে?
কালার চক করি, চক করি, চক, হ্যাঁ হ্যাঁ, চক করি বাংলা লিঙ্গের মতন।
চক্র, মানে বাংলা লিঙ্ক টাইপের কালার। হুম, হ্যাঁ, আর এইটা কালো, এটা ওটা কি ভিতর টাইট, একটু ফাঁপা?
এটা কালো, ওটা ভিতরে ইয়ে খুব ফাঁপা, আর এটার একদম টাইট নিরোট খাতি পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা একদম টাইট নিরোট। তো ওটার দাম কেমন পাওয়া যায়?
ওটাতেই এটা দশ টাকা কেজি কারা বেশি, দশ পনেরো।
কেজি বেশি।
তার
তো এটা ফুল শীতের ভিতরে আরও কেমন ফলন হবে?
শীতে, শীতের ভিতরে শীতের একটু আগে লেগেতে হবে। আমি যেরকম টাইমে লাগাইছি ফুল শীতে হলে গাছ আবার কুচড়ি যাবে।
হ্যাঁ হ্যাঁ, কুচড়ে যায়।
হ্যাঁ, আমি যেরকম টাইমে লাগাইছি এই
এটা আপনার মূলত এই এই যেটা লাগাইছেন, এটা কোন টাইমে আপনি বীজটা বপন করছেন?
এই আশ্বিন মাসে, আর পয়লা আশ্বিন, পয়লা আশ্বিন, পয়লা আশ্বিন বীজ রোপণ করেছি।
আশ্বিন মাসের পয়লা আশ্বিনে। ও,
ওখান থেকে পনেরো দিন পরে চারা রোপণ করেছি।
চারা রোপণ করছিলেন।
হ্যাঁ, এই গাছ বাড়ি দিয়ে। তা এবার আমার যা কুমড়িছে খুব কুমড় হয়েছে, দেখতে দেখতে তো হ্যাঁ দেখতে তো পাচ্ছেন অদৃশ্যকারী।
ভালো, আপনার আপনার মুখ দেখেও বোঝা যাচ্ছে আপনার গাছের ফলন দেখে। এই এই দেখেন দর্শক, এখানে একটা গাছে পাঁচ পিস কুমড়ো, তাই পার
হ্যাঁ, আবে পাঁচ ওইখানে একটা একটা ছয় পিস কুমড়ো, আর
ছয় পিস। তাহলে একটা কুমড়োর আপনার গড় ওজন কত কেজি অনুমান করলে?
বহু ওদিকে তো সাত আট কে পাঁচ সাত কেজি করে ওজন হয় কুমড়ো অদৃশ্য।
হ্যাঁ,
আর এদিক তো দেখতে পাচ্ছেন না।
এই দেখেন দর্শক, আমি ভিডিওটা একটু জুম করে দেখাচ্ছি, যত দূর আপনাদের চোখ যায় দেখেন প্রচুর কুমড়ো দেখছেন। আমরা একটু নিচে হয়ে দেখছি, যেহেতু মাচাটা একটু নিচু মতো আছে।
আমার ধান সাইডে
তো এটা হচ্ছে সমন্বিত চাষ, যেখানে মিষ্টি কুমড়া আছে, উপর দিয়ে আবার গ্রীষ্মকালীন টমেটো, দেখেন টমেটো আছে, যেটা বর্ষাকালে লাগানো হয়।
বেশি দিন টমেটো। হুম
তো এখানে আসলে প্রযুক্তিগতভাবে চাষাবাদ না করলে তো আমরা ভালো বেনিফিট পাবো না।
হুম,
এখন যে সময় আসছে, সার বিষের দাম অতিরিক্ত।
না না না, হ্যাঁ এখন তো সময়, হ্যাঁ যদি ভালো করে প্রযুক্তিভাবে যদি না করে তা সাত জন যায় তা লসই যায়, তা না করে হুম হুম পাঁচ ছ টাকা।
লস হয়ে যায়, কারণ এক একটা জনের দাম তো পাঁচ ছশো টাকা, আর তারা তো তাদের সাথেও ঠিকমতো না খাটলে তো সেবাই কাজ করে দেয় না, সেভাবে সবসময় লেগে থাকতে।
হ্যাঁ আমারও খাটতে হয়। হ্যাঁ না না আর এরম আমার এই ধরো পনেরো বিঘি একটা এরিয়া, ওই দিক তো আর গেলে যাননি, অদৃশ্যকারী কুমড়ো যাবেন না।
তাহলে হ্যাঁ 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 অবশ্যই আমরা কৃষকদেরকে একটু অনুপ্রেরণা দেওয়ার জন্য বা যারা নতুন ভাবে কৃষিতে যুক্ত হচ্ছে।
হ্যালো না এরিয়াটা ঘুরে আসি। হ্যাঁ এই এরিয়াটা ঘুরে আসি। এই যে এই যে এই এই যে এই যে টমেটো, এই টমেটো হচ্ছে গেলে এই ধরো এই দুই মাস উঠতেছে, দুই মাস, এই দুই মাস তুলতেছে, এই দুই মাসে প্রায় কেজি পার কেজি এখন ষাট টাকা করে
হ্যাঁ পার কেজি। হ্যাঁ, তা আমাদের আমাদের যে একশো বিশ টাকা করে কেজি কিনে খেতে হয়।
আমার আমার যারা কিনে খায় তাদের কাছে লাভ করে, আমাদের আর তিন ভাগের এক অর্ধেক দাম দেয়।
ও মানে চাষিদের হচ্ছে পাইকারি দামটা দেয়।
আর হ্যাঁ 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 চলো।
ও বুঝছি। এখানে একটু ঘোরার অনেক দিনের ইচ্ছা ছিল।
হ্যাঁ তা ঘুরে আনতে আমরা তো
তো এই এই যে এরিয়াটা, এটা কত বিঘার?
এটা ধরুন পনেরো বিঘা জমি।
পনেরো বিঘা। আচ্ছা বলেন দর্শক, এইটা একটু নাবি করে দেওয়া, তো যতদূর চোখ যাচ্ছে দেখেন, ও ওইদিকে এর কিছুদিন আগে দেওয়া ছিল, তো ওইটা একটু সাইজটা বড় আর এটা একটু সাইজ ছোট, মানে তার।
একটু না
তো আসলে একটা বিষয় হচ্ছে, যখন কৃষকের ফসলটা ভালো হয় তখন কিন্তু সত্যি অনেক ভালো লাগে। আমাদের এই যে জহুর ভাই যে ফসলগুলা লাগাইছে, আমরা পুরা এরিয়াটা ঘুরে দেখব। ওনার খুব ইচ্ছা ছিল যে আমাকে একটু ঘোরাবে, অনেক দিন থেকে বলছিল, তার আমি আসলে আসার সুযোগ করে উঠতে পারিনি।
যাচ্ছেন
তো দর্শক আপনারা দেখেন, এই পুরা ভেড়িটা উপর দিয়ে টমেটো, সাইড দিয়ে আর কি কুমড়ো।
যাচ্ছেন ওটা তোলা হয়ে যাওয়া দিচ্ছে
তো এই মিষ্টি কুমড়ার সবচেয়ে জহুর ভাই একটা কথা বলছিল যে এইখানে দেখেন মাটিতে সুন্দরভাবে রস দেওয়া, মানে জো দেওয়া, এই জো দেওয়ার কারণেই কিন্তু এত সুন্দর ফলন।
ফলন। হ্যাঁ জো না দিতে পারলে আর
তো জহুর ভাই বলেন, আপনার এই যে ভেড়িটা, এখানে এই ভেড়িটা চওড়া কতটুকু?
হুম ও চওড়া বারো ফুট, বারো ফুট,
বারো ফুট। আর ওই ক্যানেল, ক্যানেলের চওড়া কতটুকু?
ওই বারো চোদ্দো ফুট, চোদ্দো।
চোদ্দ ফুট। তো ওইটার মাটি এতে আর কি দেওয়া, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ওইটার মাটি এই এইটার দেবার দিয়ে ভেরি করা।
এখন কোনো কৃষক যদি এমনভাবে সমতল জায়গায় ভেড়ি উঁচু করে বর্ষাকালীন সবজি করতে চায়, তো কিভাবে করবে একটু আপনি যদি বলতেন।
হুম হ্যাঁ কীভাবে করলে আমার এই আমার যদি সে সে যদি না জানে, হ্যাঁ সে যদি না জানে তাহলে
হ্যাঁ হ্যাঁ, না যেহেতু আমাদের এই ভিডিওটা অনেক দূর দূরান্ত থেকে দেখছে, আপনি যদি একটু বলতেন।
হ্যাঁ তা আমি বলছি যে যদি সে নতুন যদি ঘে ভিটি ঘেরে ভেরি করে তা সে অনেক সময় জানা থাকে না, জানা না থাকলে ধরে এক ধরে এক চাষি আমার কাছ থেকে বা অন্য চাষির কাছে পরামর্শ নিয়ে ভালো চাষির কাছে পরামর্শ পরামর্শ নিয়ে
হ্যাঁ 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 হুম হ্যাঁ অবশ্যই দর্শক, আমরা এই চাষির নাম্বারটা আমাদের এই ফোনে স্ক্রিনে দিয়ে রাখবো। আপনাদের যদি সঠিকভাবে চাষাবাদ আপনারা করতে চান তাহলে এই আমাদের এই কৃষকের ফোন নাম্বার এই স্ক্রিনে দিয়ে রাখবো, ওনার কাছে আপনারা সঠিক পরামর্শ নিতে পারবেন। যেহেতু আমরা অনেক ব্যস্ততার মধ্যে থাকি, তার ভিতরে আপনাদের এই একটু উপকারের জন্য আমরা এই ভিডিওগুলো দিয়ে থাকি। তো আপনারা দেখেন এই কৃষক ঘুরাই ঘুরাই দেখছে, দেখছেন আমাদের ভিডিওটা একটু বড় হলেও আমরা আপনাদেরকে একটু দেখার সুযোগ করে দিই। দেখেন এক এক জায়গায় মিষ্টি কুমড়া, সত্যি আমি দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি, কি অবস্থা এ ফলন, সত্যি
এদিকে আসেন, এদিকে আসেন, সামনে, হ্যাঁ সামনে আসেন।
মানে অনেক অনেক ভালো।
যদি এবার খোলে আমি তো মাথা তো থেকে রাখতে পারছি না, কেন শুনলেন এই যাতে সমান।
আপনাদেরকে ভিডিওটা এডিট করছি না, আপনাদেরকে দেখাচ্ছি।
ওই দেখেন কুমো কুমো
দেন প্রত্যেকটা গাছে আসলে ব্যাপক কুমড়া।
দশ, হ্যাঁ হ্যাঁ পাড়ার ওপর দিয়ে আমার ফেলে নিয়ে দেখেন, পাড়ার ওপর দিয়ে আমার সরষাও নেব,
আর হ্যাঁ হ্যাঁ পাড়ের উপরে আবার সরিষাও বপন করা।
ওই গাছের ওতে জোধুরি রাখবো।
হ্যাঁ হ্যাঁ সুন্দর।
চলো আবার একটু
আর এই যে ফুলকপিটা এসে কি জাতের কপি দেওয়া আছে?
এটা এটা হলো এটা হলো ইয়ে ইয়ে হবে ওই নিমজা, নিমজা।
নিমজা। হ্যাঁ, এর আগে কি দেওয়া ছিল?
এখানে এখানে এর আগে আমরা একশো বিশ টাকা কেজি কবি তুলেছি, আইস বল, আইস বল বিক্রি করছি।
বিক্রি করছেন আইস বল।
হ্যাঁ আইস বল কবি বিক্রি করি আমার এই কবি এখন নিমজা।
আর এই যা নিমজা, এই এই ফুল, এই জাতটার নাম, তাই তো?
হ্যাঁ নিম, হ্যাঁ নিমজা।
তো এইটা সেকেন্ড কোটা, তাই তো?
হ্যাঁ দেখেন, হ্যাঁ সেকেন্ড আমাদের কবি
হুম হুম। তো আপনারা দেখেন আসলে কুমড়া
দেখেন
অসাধারণ।
এক গাছ কি ডাক্তার
আমরা নিচেই নেমে দেখানোর সুযোগ করতে পারতেছি না, তারপরেও আপনাদেরকে উপর থেকে দেখাচ্ছি। দেখেন ব্যাপক কুমড়া, প্রত্যেকটা গাছে পাঁচ থেকে ছয়টা।
এ আমাদের কবিতে দেখেন তোলা দেখি।
আচ্ছা, আপনি বলেন যে যদি কারো এক একর জমি, মানে তিন বিঘা জমি থাকে, তার সাইড সাইড দিয়ে যদি এমন এরিয়া করে করে, মানে টোটাল উপরে বারো ফুট আর নিচেই চোদ্দো ফিট না বারো ফিট, চোদ্দো ফিট মানে দু ফুট বেশি, এইটা করতে গেলে তার কেমন খরচ হতে পারে?
হুম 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 চোদ্দ ফুট। হ্যাঁ হ্যাঁ অনুমানিক ধরে ভেগুই কাটলি ভেগুই কাটতে হবে তো, তা এমনি পঞ্চাশ, হ্যাঁ তিন বিঘে।
হ্যাঁ, তিন এক একর তিন বিঘা।
তা তিন বিঘে যদি ভালো করে করতে পারেন, হ্যাঁ যদি ভালো করে চেওড়া করে করলি পঞ্চাশ ষাট হাজার টাকার করলে বান্ধাই।
হুম হুম হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ
এইটা হাইট কত মাটি ছাড়া?
এই এইটা মাটি হাঁটি
হ্যাঁ, ওই মাটির থেকে একটু উঁচু, উঁচু বিলের থেকে তিন ফুট, মানে দুই হাত হাইট।
বিলের থেকে ওই তিন ফুট টুট হাইট। হ্যাঁ তিন ফুট।
হ্যাঁ, আর আপনার এই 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 যে যে পানিটা, এই পানি দিয়েই তো আবার এই বর্ষাকালের পরে শীতকাল পর্যন্ত চলে যাবে, এতে আবার মাছও চাষ করা যাবে।
হুম হ্যাঁ হ্যাঁ শীতকাল পর্যন্ত চলে যাবে। হ্যাঁ এতে এতে অন্তত বিশ মণ মাছ আছে, ষাটি আছে বা পনেরো।
ও, তাহলে দর্শক সমন্বিত চাষের ক্ষেত্রেও অনেক উপকার। আর আপনাদের সামনেও আর একটু দেখাচ্ছি, দেখেন এখানে এইখান থেকে ভালো দেখা যাচ্ছে, যেহেতু এই সাইডটা একটু উঁচু, এখান থেকে মিষ্টি কুমড়াটা আরও সুন্দর দেখাচ্ছে।
না এতে
আপনারা জানেন কুমড়া একটা অনেক লাভজনক ফসল যেখানে।
মাছা আমি মাছা আমি তো ধরে রাখতে পারতিস না।
হুম, এই দেখেন কৃষকের কথা শুনছেন, মাচা ধরে রাখতে পারছি না।
হ্যাঁ, অসাধারণ।
তাহলে দেখেন কি অবস্থা, এখানে দেখেন, এই দেখেন অবস্থা দেখেন,
মাছা তো আমি ধরে রাখতে পারছি না, এক জায়গায় এক মন।
দেখছেন আসলে সত্যি অনেক সুন্দর।
এই যে সবজি, হ্যাঁ, এখানে ধরেন প্রায় আড়াই লক্ষ টাকার কবি বিক্রি
হ্যাঁ, এই দেখেন আড়াই লক্ষ টাকার মতো কপি, ফুলকপি এখান থেকে বিক্রি হবে।
বিক্রি করিয়া আগে করা হয়েছে।
হ্যাঁ, আগে আগে একবার আড়াই লক্ষ টাকা বিক্রি করছে, আর এবার যেহেতু একটু শীতকালীন একটু দাম কম পাবে, তারপরেও এবছর হ্যাঁ
তা দাম এবছর আরো আমাদের কবি নাবি গুলফসল কবি আছে, হ্যাঁ, আমাদের কবি দাম হবে,
হুম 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 মানে দাম খুব একটা কম কমবে না।
কম হবে না, তো তিরিশ টাকা চল্লিশ টাকা নিচে হবে না।
হ্যাঁ বুঝছি।
দেখতে পাচ্ছেন, দেখেন
তো দেখেন আমরা কিন্তু এই পুরা এই এই এরিয়াটা আমরা কিন্তু হেঁটে হেঁটে আপনাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটা জায়গায় আমাদের কৃষক হেঁটে দেখাচ্ছে। তো এনার এই প্রজেক্টে আমরা প্রথম আসলাম, এর পরবর্তীতে আরও সুন্দর ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। তো দেখেন এখানে আমরা এই নিচে মাছাটা দেখাচ্ছি।
বল।
এই দেখেন দর্শক কি অবস্থা দেখেন, দেখছেন? এই দেখেন প্রত্যেকটা গাছে আট থেকে দশ পিস, ছয় পিস, পাঁচ পিস, আর একটা একটার ওজন।
আর আর ওজন
এই এই দেখেন আমার সামনে একটা জাল দিয়ে কৃষকে ভেঙে মানে না নষ্ট হয়ে যায়।
ভাঙি পড়তে
ওই যে দেখেন,
পাঁচ পাঁচ কেজি সাত টাকা যায় জালে,
হ্যাঁ হ্যাঁ ঠিক, এই এই এইখানে দেখেন, এইখানে মনে হচ্ছে এক জায়গায় বিশ কেজি।
বিশ কেজি ওখানে তার বেশি। এই বর্ষা ও সামনে তাকান।
হ্যাঁ এই দেখেন, আসলে সত্যি অনেক মুগ্ধকর একটা ফলন। আপনার এবছর আসলে ওপরওয়ালা দিছে।
হ্যাঁ, এক লক্ষ টাকা আগে আর এক লক্ষ বিশ হাজার টাকার কোনো বেশিছি বর্ষাকালে।
হুম, আমাদের কৃষকদের বলেন এই এই টোটাল এরিয়াটা কত বিঘা?
এই চোদ্দ বিঘা জমি।
চোদ্দ বিঘা।
হ্যাঁ,
তার ভিতরে ধান কয় বিঘা?
ধান আছে পাঁচ পাঁচ থেকে ছয় বিঘা।
ছয় বিঘা।
হ্যাঁ, ছয় বিঘা এই পাটে পাটে ভাগ, এই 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 পাশেরটা ছয় বিঘা, ও পাশেরটা চার বিঘা।
এবার ধরেন পাটে পাটে চার বিঘা, আর এই দশ বিঘা, আর এই ভেড়ি করে আর চার বিঘা, এ ভেড়ি আর এই নিচে ক্যানেল দিয়ে আর চার বিঘা এই এইটা ঢেকে গেছে, এই টোটাল চোদ্দ বিঘা।
হ্যাঁ, পাটে পাটে ভাগ। হ্যাঁ হ্যাঁ, পুকুর পুকুর টুকুর।
হ্যাঁ, তো
এইটা এই পাটটা হলো আলাদা।
আপনার একটু লাভ লোকসানের হিসাবে এবার আমরা আসি, যেহেতু কৃষকরা লাভের আশাই তো লাগায় নাকি।
হুম হুম।
তো আপনার ফুলকপি আর আগের প্রথম চালানে মানে বর্ষাকালীন ফুলকপি আর মিষ্টি কুমড়া দিয়ে কেমন টাকা খরচ হয়েছিল আর কেমন টাকা বেচাকেনা হয়েছে?
আমার কবিতি কবিতি পঞ্চাশ হাজার টাকা টাকা খরচ হয়েছে। হ্যাঁ, আমি আমার প্রায় দুই লক্ষ টাকা, হ্যাঁ দুই লক্ষ টাকা বিক্রি করেছি।
খরচ হয়েছিল, বিক্রি করছেন। হ্যাঁ, আপনি কেজি পাইছিলেন কত করে পাইকারি?
হ্যাঁ, ও পাইছি প্রথমে একশো বিশ টাকাতে শুরু।
একশো বিশ টাকা।
তো তার মানে এবছর ওই জাতটা আমি চুয়াডাঙ্গা গিয়েছিলাম, হ্যাঁ চুয়াডাঙ্গা ট্রেনিং গিয়েছিলাম, ওই জাতটা আমি আনছিলাম এই শঙ্করকাঠি গ্রামে,
হুম হুম। ও, তো এই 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 জায়গা আমাদের এই জায়গাটার নাম কি?
শঙ্করকাঠি।
শঙ্করকাঠি, মানে শ্যামনগর থানা, সাতক্ষীরা জেলা, শঙ্করকাঠি গ্রাম।
হ্যাঁ
তো এখানে আপনার ফুলকপিতে টোটাল দুই লক্ষ টাকা বিক্রি হলে আপনার খরচ হয়েছে পঞ্চাশ হাজার।
হ্যাঁ।
তাহলে ওখান থেকে আমাদের দেড় লক্ষ টাকা আর কি আয় হচ্ছে। আর মিষ্টি কুমড়া থেকে টোটাল কেমন খরচ হয়েছে?
মিষ্টি কুমড়ার থেকে আমার ধরেন বাঁশ, বাঁশটা এক বছর কিনলি তিন বছর যায়, ওই বছরে বিশ হাজার টাকা করে বাঁশ লাগে।
তিন বছর হয় জাল দিয়ে।
ওই একটা জাল এক বছর কিনলি তিন বছর যায়, তিন বছর যায়।
হ্যাঁ, জাল জাল দড়ি দিয়ে। হ্যাঁ, ওটা কেমন টাকা প্রথমে একজন কৃষক যখন করবে কেমন খরচ হবে ইনভেস্ট?
হ্যাঁ, প্রথম প্রথম একটু প্রথম যদি তিন বিঘে জায়গা করেন, হ্যাঁ তা জালে তাদের তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা টাকা হ্যাঁ হ্যাঁ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা জোর।
হ্যাঁ, তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা খরচ হয়ে যাবে। আর সার, বিষ, কীটনাশক আর চারা বা লেবার কস্ট আপনার একটা খরচ, টোটাল দিয়ে কেমন খরচ হয়েছে
হ্যাঁ, ওসব ওটা আলাদা। হ্যাঁ হ্যাঁ, ও টোটাল যদি আপনি খরচ, হ্যাঁ মিষ্টি কুমড়ার জন্য প্রায় ষাট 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 হাজার যায়।
মিষ্টি কুমড়ার জন্য শুধুমাত্র? ষাট হাজারের মতো খরচ হয়েছে। এবার আপনার কত মনের মতো মিষ্টি কুমড়া হয়েছে?
বর্ষাকালে বর্ষাকালে আমার কুমড়ো বিক্রি প্রায় প্রায় এক লাখ ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা। এটা কত মনের মতো?
ও প্রায় আমি একদিন দিয়েছিলাম প্রায় নব্বই মনের মতন ট্রাকে দিয়েছিলাম।
নব্বই মন।
হ্যাঁ, এইভাবে মৌতলা ও দিয়েছিলাম পঁয়ত্রিশ টাকা কেজি।
হ্যাঁ, কত করে কেজি দিছিল? পঁয়ত্রিশ টাকা করে।
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ আমি ট্রাকে দিয়েছি।
যাক, মোটামুটি ভালো দাম দিছে। এটা সম্পূর্ণ এখান থেকে আমাদের ঢাকায় যায় আর কি, মৌতলার থেকে ঢাকা।
হ্যাঁ, না এখান থেকে মৌতলাতে সোজা ঢাকা, বগুড়া এইসব লাইন চলে যায়।
তো এর পরবর্তীতে ওখান থেকে ধরো আমাদের এক লক্ষ আড়াই টোটাল ফুলকপি আর কুমড়া দিয়ে দুই থেকে আড়াই লক্ষ টাকা আপনার ইনকাম হয়েছে।
না তাহলে ফুলকপি ধরেন ফুলকপি বিক্রি আড়াই লক্ষ টাকা, তাতে ষাট সত্তর হাজার টাকা খরচ গেছে, আর লাভ হয়েছিল, তার মানে ওটা আগুতি কপি তো লাভ হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, খরচ। হ্যাঁ হ্যাঁ।
আর কুমড়োই দেড় লাখ টাকা
তাহলে দর্শক দেখেন, আমরা ধানের হিসাব কিন্তু এখনো ধরিনি।
ধান মাছ আমাদের এখন না।
ধানের হিসাব এবার ধরবো। ধান আছে, মাছ আছে। তো এই চোদ্দো বিঘা এরিয়ার থেকে প্রথম চালানে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমরা সমস্ত খরচ বাদ দিয়ে কৃষকের মুখে শুনলাম আয় করছে।
হ্যাঁ, আর এবার তো ইয়ে পানির বছরের শেষে তো এটা তো আবার বাড়তি।
এবং আপনারা দেখেন এবার এই এবার আমরা বলি এই যে সেকেন্ড কোটায় যে ফুলকপি, মিষ্টি কুমড়ো আর ধান থেকে আপনার কেমন টোটাল একটা আনুমানিক ওপরওয়ালা যদি দেয়?
হ্যাঁ, আর ফুলকপি ফুলকপি আবার ধানটা বাদ দেন, ফুলকপি আর মিষ্টি কুমড়ো বাদ দে, আগে যা বেশি তার থেকে বেশি হবে, বেশি হবে।
হুম, কুমড়ো দিই বেশি হবে, তাই তো? যাক,
তার মানে এখন খরচ কম, হ্যাঁ এটা হলো বাড়তি ফসল।
হ্যাঁ, তাহলে আমরা তো ধরে নিতে পারি যে এক
এবার বা আপনি তো দেখছেন যে কত কুমড়ো হয়েছে এরম।
হ্যাঁ হ্যাঁ মাছ আর ধান দিয়ে হিসাব করলে পার বিঘায় এক লক্ষ টাকা ইনকাম করা সম্ভব, একটু পরিশ্রম করতে হবে।
হ্যাঁ, আর তার হ্যাঁ, চাষি যদি বুঝি ভালো পরিশ্রম দিয়ে জানি শুনি ভালো বুঝি করতে পারে তাহলে চাষি লাভবান হতে পারে।
হ্যাঁ সম্ভব।
তবে যদি বুঝি না করতে পারে চাষি লাভবান হতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক। তো আপনি যেহেতু এখানে আপনার অভিজ্ঞতা কতটুকু সেটা গাছের আহ, হ্যাঁ গাছের ফলন দেখে বোঝা যাচ্ছে।
আচ্ছা, আমার বয়সটা হ্যাঁ
তো দর্শক, আমাদের এই যে স্মার্ট চাষি, ইনি সত্যি অনেক আম, অনেক পরিশ্রমী এবং তার পরিশ্রমের জন্যই কিন্তু হচ্ছে এত সুন্দর ফলন। তো একটা সবচেয়ে বড় বিষয় কি জানেন, সার, বিষ, সেচ আর যত্ন, এই চার মিলে হয় রত্ন।
হ্যাঁ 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 রত্ন।
তো এর এই সোনার ফসলটা আমাদের এই কৃষক মানে এত সুন্দর পরিবেশে, এত সুন্দর একটা আবহাওয়ার মাধ্যমে মাঝে তারা এই ফসলটা করছে।
এখন
তো আপনার সাথে আপনার ফ্যামিলিতে আর কেউ সাপোর্ট দিচ্ছে?
না, হ্যাঁ, ফ্যামিলিতে আমার স্ত্রী আছে, উনিও উনিও হ্যাঁ সাপোর্ট দেয়।
হ্যাঁ, উনি সাপোর্ট দেয় আপনার সাথে, যাক সেটা অনেক ভালো।
আর আর আমি শোনেন একটা কথা হলো যে আপনি যদি কাজই না করেন জনেদের সঙ্গে থাকি বুঝি করতে হবে।
হুম
যদি আপনি যদি বুঝি না করেন আপনার লস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে লস। হ্যাঁ
যে আপনি জোন ধরে বাড়ি বসে থাকলেন, দেখেই দিয়ে করলেন কোন সার কোন বীজ দিতে হবে, যদি না জানেন আপনার লস।
ঠিক ঠিক। হ্যাঁ হ্যাঁ ঠিক। তো এই এই- এইটা যদি কোনো কৃষক বা নতুন কোনো উদ্যোক্তা যদি আপনার কাছে শুনতে চায়, আপনি তাদেরকে সময় দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ সব সময় দিতে পারবো পারবো হ্যাঁ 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 তার সময় দেওয়ার জন্য জন্য যারা খালি আমার উপকারের জন্য বা দেশের উন্নতি হোক, উন্নতি হোক আমার আমার জানি যারা আমি একটা ফুলকপি
তাহলে আপনার নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে রাখবো বা ডিসক্রিপশানে দিয়ে রাখবো, আপনারা হ্যাঁ উন্নতির জন্য। এই দেখেন কত ইয়ে আছে, মানে কত ছেলেপিলে বেকার বেকার ঘুরে বেড়াচ্ছে,
ও সাইডে টমেটো ওঠে। হ্যাঁ, বেকার ঘুরি বেড়ে কোনো লাভ হবে না, লাভ হবে না কোনো ঘুরি বেড়ে।
লাভ হবে? তো এখানে এই জমিটা মানে হাড়ি কত করে?
এই আমাদের এখানে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা, তেত্রিশ শতক, তেত্রিশ শতাংশের জমি।
হ্যাঁ হ্যাঁ তেত্রিশ হাজার।
তো এরকমভাবে আপনারা লিজ নিয়ে, যাদের জমি নেই তারা লিজ নিয়ে এমন সুন্দর একটা প্রজেক্ট করতে পারেন।
আমার দেখেন এক ইঞ্চি জায়গা কোনো জায়গায় ফেলে নি নেই, এক ইঞ্চি জায়গা সেখানে আমার আমার এক ইঞ্চি জায়গা কোথাও ফেলে নি।
হ্যাঁ এই দেখছেন, এক ইঞ্চি জায়গাও কৃষক ফেলে রাখেনি। এখানে দশখানি সামান্য পানি দেওয়ার জায়গাও বিটকপি লাগিয়ে রাখছে। তাহলে দেখেন এটা খুব একটু একটু হিসাব করে করতে পারলে ফসলে অবশ্য লস হয় না তো, না কোনোবার হয়েছে নাই?
না, লস হবে না, লস লস হয়নি।
হ্যাঁ হ্যাঁ
আমার ধরেন এই চল্লিশ থেকে পঞ্চাশ এই বাহান্ন চুয়ান্ন বছর বয়স, তা আমি আমার জীবনটাই চাষ চাষ, তা আমার হ্যাঁ আমার লস হয়নি, কোনো দিন লস হয়নি।
হ্যাঁ, চাষ চাষে আর এর থেকেই তো সব কিছুই করছেন। হ্যাঁ, তা অনেকে বলে চাষ করে ভাই আমরা চাষ বাদ দিয়ে দিচ্ছি, চাষ করে লস হয়।
না না চাষ বাদ যদি না জানেন না জানেন তাহলে লস হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হুম।
আর নিজে একটু পরিশ্রম করতে
তো আপনাদের আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলি, এ অনেকে এইটা নির্বা মাটি নির্বাচনটা নিয়ে টেনশন করে। আপনাদের এই যে মাটিটা, এটা কি মাটি?
এটা হলো এটা হলো বিলির আল্লি মাটি, আটুলিয়া মাটি মাটি।
আর আটু আটুলিয়ার মাটি, মানে মাটি তিন পদে, যেমন দোআঁশ মাটি, বেলে দোআঁশ আর এঁটেলে এঁটেল মাটি।
তবে হ্যাঁ, আটিলের মাটি দুয়ার। হ্যাঁ, তাই হ্যাঁ, এইটা এই এই মাটিটা ফসল হয় বেশি, আর বর্ষায় ধই কম, আবার
হ্যাঁ, এঁটেল দোআঁশ টাইপের, ফসলের জন্য ভালো। হুম হুম মানে মাটিটা একটু দ্রুত জৌ টেনে যায়, আবার হচ্ছে আপনার এই মাটিটা হচ্ছে রোদ বৃষ্টি এগুলা একটা উপযোগী ফসলের ক্ষেত্রে।
হ্যাঁ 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 উপযোগী ফসল
যেমন বেলে মাটি বেশি বৃষ্টি হলে জো ধরে রাখে, কিন্তু এটা তো হ্যাঁ এটা ধরে রাখে না, একটু রোদ পালে আবার সে জোটা উঠে যায় দ্রুত।
ধরে রাখে, ধুয়ে রাখে ফসল হয় না। হ্যাঁ, আবার শেষ এই দেখেন চার চার দিন এখানে জো দিতে আবার জো দেওয়ার মতো নেই, এর ফলে লাশ হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, একটা জিনিস হচ্ছে মাটিতে জো না উঠলে কিন্তু ফসল ভালো চাগে না, নাকি?
না, চলে।
তো দর্শক আমরা বিদায় নেব আজকের এই কৃষক, এনার নাম্বারটা আপনাদের ডিসক্রিপশনে দিয়ে দেবানে, আপনারা যাতে এনার এই এত সুন্দর ফসল আপনারাও করতে পারেন।
দেখেন দেখেন।
তো আমরা আবার আসব এখানে সেই প্রত্যাশা নিয়ে আমাদের ভিডিও এখানেই সমাপ্ত করছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সকলকে বিদায় জানিয়ে আজকের পর্ব আমরা এখানে শেষ করছি।